আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো 42 ইঞ্চি এবং 46 ইঞ্চি এই দুটি মাপের বিবরণ কিন্তু আমি আজকে খুব সহজ নিয়মে সহজভাবে আমি কিন্তু লিখে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার ভিডিওটি ফুল ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু 42 সাইজ এবং 46 সাইজ এই দুটি মাপের আপনার সঠিক বিবরণ কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে ভিডিওটি আমরা বেশি লম্বা না করে একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। এভাবে আর্ট করে নিব, নেওয়ার পরে আমরা এইভাবে একটি জামার প্যাটার্ন আমরা লিখে নিব এভাবে। নেওয়ার পরে আমরা হাতাটা একইভাবে আমরা এভাবে এই যে আমরা আর্ট করে নিলাম। তো আমরা একইভাবে এই যে বডির যে মাপের যে আপনার সাইড এবং কোমরের মাপের যে ভাগ এবং হিপ, মানে যেখানে আমাদের সাইড কাটা শেষ হয় সেই হিপের অংশ, এই তিনটা মাপ কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা সর্বপ্রথম এখানে আপনার 46 ইঞ্চি সাইজ এই যে লিখলাম, এই যে 46 সাইজ, 46 সাইজ জামার জন্য আমরা কতটুকু পরিমাণ কোথায় কিভাবে মাপটি দিব এটা কিন্তু আমাদের জানা জরুরি। তো 46 সাইজ জামার জন্য আমাদের জামার যে লম্বাটি আসবে সেটা মনে করেন আপনার এখানে 45 ইঞ্চি, এই যে 45 ইঞ্চি আপনার এই যে লম্বাটি থাকবে 45 ইঞ্চি। এবং আপনার এই যে বডির এখানে আমরা যে মাপটা এখানে করলাম, এখানে আমরা 46 এখানে নিয়ে আসবো, এই যে 46 ইঞ্চি আমাদের মাপ, এখানে আমরা ভাগ করব যে আমরা চার ভাঁজে যখন ফেলাই হচ্ছে আমরা ডাবল করে ভাঁজ দিয়ে এভাবে কাটিং করব, একইভাবে এভাবে আমরা ভাঁজ দিয়ে নিব দুটি পার্ট। তো দুটি পার্ট এইভাবে যখন আপনি ভাঁজ দিয়ে নিবেন তখন সেক্ষেত্রে কিন্তু আপনার চার ভাঁজে ভাঁজ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বডির যে মাপ আছে সেখান থেকে চার ভাগে ভাগ করে নেবেন। তো আমরা 46-এর আপনার চার ভাগে ভাগ করলে এখানে হচ্ছে আপনার এই যে 11.5 ইঞ্চি, এই যে 11.5 ইঞ্চি আমাদের এখানে বডির মাপ আসবে। এবং একইভাবে আমরা কোমর দিব মনে করেন এখানে 40, তো 40 ইঞ্চি আমরা এটাও চার ভাগে ভাগ করে নিব। তো চার ভাগে ভাগ করে নিলে এখানে আসবে 10 ইঞ্চি, এই যে 10 ইঞ্চি আপনার চার ভাগে ভাগ করে নেওয়ার পরে আমরা এভাবে যখন কাটিং করব এভাবে কিন্তু আমরা মাপটা নিয়ে নিব। এবং আমাদের হিপের মাপ ধরুন হচ্ছে আপনার 46 ইঞ্চি বডির জন্য আমরা এখানে 46 রাখলাম। 46-এর এটাও আমরা একইভাবে এভাবে ভাগ করে নিব, নেওয়ার পরে আমাদের এটা কিন্তু 11.5 ইঞ্চি এভাবে আসবে। তাহলে কিন্তু আমরা পুরো বডির মাপের যে প্যাটার্নটা ভাগ করে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এখন আসুন আমরা যে আড়মোড়ের মাপটি কতটুকু পরিমাণ আমরা হচ্ছে ডাউন দিব। তো এখান থেকে আমরা আড়মোড়ের পরিমাণ যেটা ডাউন দিব সেটা তা আমরা হচ্ছে এখন আপনাদেরকে এই মাপগুলি, বডির মাপ, কোমরের মাপ, হিপের মাপ, এই মাপের ভাগগুলি কিন্তু খুব সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো এখন আসুন যে 46 ইঞ্চি বডির জন্য আমরা শোল্ডারটি কতটুকু রাখবো। তা আমরা মনে করেন হচ্ছে আপনার শোল্ডারের মাপ হচ্ছে এখানে টোটাল রাখবো হচ্ছে আপনার এই যে শোল্ডারের মাপ, আপনার যে কাঁধের যে মাপটি আছে এই মাপটি আমরা এখানে দেব হচ্ছে 16 ইঞ্চি। এই যে 16 ইঞ্চি আপনি রেডি রাখবেন। আপনার 46 ইঞ্চি বডির জন্য আমাদের শোল্ডারের যে মাপ হচ্ছে, শোল্ডারের যে মাপ এটা থাকবে হচ্ছে 16 ইঞ্চি পরিমাণ। এবং আপনার এখন আসেন যে কাঁধ থেকে কতটুকু পরিমাণ আমরা হচ্ছে আড়ঙের মাপটি নিব এবং আড়ং আমাদের 46 ইঞ্চি বডির জন্য কতটুকু পরিমাণ থাকবে। তো আমাদের এই যে বগলের যে মাপ, এই যে আড়ঙের যে মাপটি, এই মাপটা থাকবে হচ্ছে আপনার 19 ইঞ্চি। এই যে 19 ইঞ্চি থাকবে টোটাল। তাহলে আপনি যে কাঁধের অংশ থেকে এখানে আপনি ডাউন নামাবেন হচ্ছে 6.75 ইঞ্চি। এই যে আপনি আড়মোলের যে ডাউনটা যখন নামাবেন তখন 6.75 ইঞ্চি। এবং এইখান থেকে আপনার কোমরের যে শেপটি আপনি নামাবেন কাঁধ থেকে 15 ইঞ্চি। এই যে 15 ইঞ্চি কাঁধ থেকে, আপনি কাঁধ থেকে যখন মাপটি নেবেন সেই মাপটি আপনার সবচেয়ে সঠিক মাপ হবে, এখানে আর কোনো সমস্যা হবে না। এবং 46 সাইজ জামার জন্য আমরা সাইড কাটার মাপ কাঁধ থেকে আমরা নিব হচ্ছে টোটাল হচ্ছে আপনার 22 ইঞ্চি। এই যে 22 ইঞ্চি আপনার কাঁধ থেকে 46 সাইজ জামা হইলে সাইড ফাড়ার মাপ দিব আমরা 22 ইঞ্চি। তো 22 ইঞ্চি আমরা সাইড ফাড়ার মাপ দিলাম। এখন কিন্তু আমাদের মাপ বাকি আছে যে আমরা ঘের কতটুকু দিব একটি 46 ইঞ্চি জামার জন্য কতটুকু পরিমাণ ঘের দিব। তো আমরা 46 ইঞ্চি সাইজের জামার জন্য আমরা নিচের ঘেরটি রাখবো হচ্ছে 28 ইঞ্চি। এই যে 28 ইঞ্চি আপনি ঘেরটি রাখবেন। এখন আসুন আমাদের হাতার যে মাপটি, হাতার মাপের কিন্তু চারটি হাতার মাপের বিবরণ আছে, যেমন শর্ট হাতা এবং হচ্ছে আপনার মনে করেন যে 3 কোয়ার্টার হাতা, 4 কোয়ার্টার হাতা এবং ফুল হাতা। তা আমরা সর্বপ্রথম আপনাদেরকে ফুল হাতার যে মাপের বিষয়টি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ফুল হাতা একটি 46 ইঞ্চি জামার জন্য কতটুকু পরিমাণ আমরা হাতার লম্বা দিব, সেক্ষেত্রে 22 ইঞ্চি লম্বা থাকবে এবং হাতার যে এই যে ঘেরের মাপ থাকবে, এই ঘেরের মাপটি হচ্ছে 10 ইঞ্চি এবং হাতার এই যে লম্বার মাপটি থাকবে হচ্ছে 22 ইঞ্চি ফুল হাতার ক্ষেত্রে। এবং অন্যান্য হাতার মাপগুলি আমি অন্য ভিডিওর ভিতরে আমি জানিয়ে দিব যে 3 কোয়ার্টারের জন্য কতটুকু পরিমাণ এবং 4 কোয়ার্টার শর্ট হাতা সবকিছু কিন্তু আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। তা এখন আমাদের বাকি আছে কিন্তু গলার ডিপটা। তো গলার ডিপটা আমরা কতটুকু পরিমাণ রাখবো একটি 46 ইঞ্চি সাইজের জামার জন্য, আমরা পিছনের গলা দিব 4 ইঞ্চি ডিপ এবং সামনের গলা থাকবে আমাদের 7.5 ইঞ্চি ডিপ। তা আপনারা এই হিসাবে যদি একটি জামা আপনি এভাবে কাটিং করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার আজকের পর থেকে আর কোনো ভুল হবে না এবং এই একটি জামা খুব সুন্দরভাবে ফিটিং হবে।
আপনার কোনো কমপ্লেন থাকবে ইনশাল্লাহ। তো চলুন আমরা এখন দেখব 42 বডির জামার মাপের প্যাটার্নটি। তো চলুন আমরা একটু দেখতে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা 42 সাইজ জামার জন্য কতটুকু পরিমাণ, কোথায় কতটুকু পরিমাণ মাপটি দিব, এই মাপের হিসাবগুলি, বিবরণগুলি কিন্তু আমি আপনাদেরকে খুব সহজ নিয়মে সহজভাবে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনি আমার এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি এভাবে একটি 42 ইঞ্চি প্যাটার্নের মাপটি ফলো করেন, তাহলে কিন্তু আজকের পর থেকে আপনার মাপের কোনো সমস্যা থাকবে না, আপনার জামা নিয়ে একটি কামিজ নিয়ে কোনো কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ। আসুন আমরা সর্বপ্রথম একটি জামার আমরা প্যাটার্ন এভাবে আমরা আর্ট করে নিব। এভাবে এই যে এটা আমরা গলা আর্ট করলাম, এরপর এটা হচ্ছে কাঁধের অংশ, এটা হচ্ছে মড়ার অংশ। এখান থেকে আমরা সোজা কিন্তু এই যে জামার যে সাইড এবং বোর্ডের অংশ, একটা সাইড আমরা এভাবে লিখে নিব এবং এভাবে আমরা হাতা শেপটি এভাবে দিয়ে নিলাম। তো দেখেন এইভাবে একটি জামার প্যাটার্ন তৈরি করে এখানে আপনাদেরকে বোঝানোর জন্য যেভাবে আপনারা সহজভাবে বুঝেন তার কারণে কিন্তু প্যাটার্নটা আমি হচ্ছে এখানে আর্ট করে নিলাম। আপনারা এখান থেকে একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে খুব সহজভাবে বুঝতে পারবেন। আমরা এখানে সর্বপ্রথম লিখলাম 42 সাইজ, এই যে 42 সাইজ, 42 সাইজ জামার আমরা মাপের বিবরণ, এই যে মাপের বিবরণ, এই যে মাপের বিবরণটি এবং এই যে মাপের বিবরণ। তো আসুন আমরা সর্বপ্রথম এই যে আমরা বডির অংশে এখানে একটি মার্ক করব, দাগ দিয়ে নিব এবং কোমরের যে পয়েন্ট এখানে একটি দাগ দিব এবং যেখানে আমাদের সাইড কাটা, সাইড ফাড়ার অংশটা শেষ হয় সেইখানে এই মাপের অংশটা কিন্তু আমি বুঝিয়ে দেবো, এটা কিন্তু হিপ। তাহলে এটা হচ্ছে বডি, এটা হচ্ছে কোমর, এটা হচ্ছে হিপ, এই যে তিনটা মাপ। আসুন আমরা সর্বপ্রথম আমরা বডি এখানে 42 ইঞ্চি এভাবে লিখবো, 42 ইঞ্চি। এবার কোমর হচ্ছে আপনার 42 সাইজ জামার জন্য আমাদের কোমর দেওয়া লাগবে হচ্ছে 36, এই যে 36 ইঞ্চি। এবং আপনার হিপের মাপটি হবে বডির মাপের সাথে মিলেই আপনার 42। তাহলে কিন্তু আমি এরকম একটি আপনার থ্রি সাইজের মাপের জামার প্যাটার্ন দিয়ে কিন্তু আমি আপনাকে সঠিক ধারণা দেওয়ার জন্য বোঝাচ্ছি। আপনি যখন 42 ইঞ্চি জামার বডির কারোর জন্য তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তার থেকে কোমরের মাপ, হিপের মাপগুলো কিন্তু নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি সেইভাবে মাপ পরিমাণ লুজ দিয়ে আপনি কাটিং করবেন। তা আসুন আমরা এখন কিন্তু মাপ ভাগ করার নিয়মটা একটু জেনে নেই। আমরা 42-এ আমরা 4 ভাগে ভাগ করি কিন্তু আমি একটি জামা কাটিং করব। তো সেখানে হবে আপনার 10.5 এবং কোমর ভাগ করার পরে 4 ভাগে ভাগ করার পরে হবে হচ্ছে 9 ইঞ্চি এবং হিপ আপনার একই পরিমাণে ভাগ করলে আপনার 10.5। আমরা কিন্তু মাপের যে 4 ভাগে ভাগ করে আমি কিন্তু মাপের বিবরণটা এভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে মাপ আপনার কিন্তু যখন একটি ড্রেস কাটবেন এভাবে 4 ভাগে ভাগ করে নেবেন।
তো আসুন যে 42 ইঞ্চি জামার জন্য আমরা কতটুকু পরিমাণ যে একটি ফ্রি সাইজ জামার জন্য আমরা লম্বা দিব, তো লম্বা আমরা রাখবো হচ্ছে আপনার হচ্ছে সরি লম্বা রাখবো 43 ইঞ্চি। এই যে 43 ইঞ্চি আমাদের লম্বা থাকবে টোটাল। তো 43 ইঞ্চি লম্বা হইলে আমরা এখান থেকে কি মাপের হিসাব কি লম্বা দিয়ে বোঝাবো? না, অবশ্যই লম্বা দিয়ে কিন্তু মাপের হিসাব আপনি মেলাইতে পারবেন না। আপনি মনে করেন সাইড কাটার মাপটি যদি লম্বার হিসাবে মেলান, তো যাদের লম্বা অনেক বেশি হবে সেক্ষেত্রে কিন্তু সাইড কাটা এবং কোমরের মাপ এটা কিন্তু আপ ডাউন হয়ে যাবে। আপনার মাপ বুঝতে গেলে আপনার সঠিকভাবে বোঝা লাগবে, তা না হলে কিন্তু মাপের ভেতরে গোলমাল লেগে যাবে। তা আসুন আমরা মাপগুলি কোথা থেকে আমি সঠিকভাবে পাবো। তো সর্বপ্রথম আমরা গলার যে ডিবের মাপ পরিমাণটি জানিয়ে দিই, তো আমরা সামনের গলা রাখবো 7 ইঞ্চি পরিমাণ এবং পিছের গলা রাখবো 3 ইঞ্চি পরিমাণ। এবং সর্বপ্রথম আমরা এই যে গলার মাপ এবং পিছনের গলার মাপ কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আসুন এই যে শোল্ডারের মাপ, এই যে শোল্ডারের মাপ আপনার টোটাল থাকবে হচ্ছে 42 সাইজ জামার জন্য এই যে 15 ইঞ্চি, এই যে 15 ইঞ্চি আপনার শোল্ডার থাকবে। এবং আপনি এইখান থেকে এই যে আপনি যেখানে হাতা আমরা সেটিং করি এইখান থেকে আপনি আড়মোলের মাপটি নিচে নেবেন হচ্ছে 6.5 ইঞ্চি পরিমাণ, এই যে 6.5। এবং একইভাবে এইখান থেকে আপনি কোমরের ডাউনটা দিবেন আপনি 14 ইঞ্চি পরিমাণ, এই যে 14 ইঞ্চি পরিমাণ কোমরের মানে আপ ডাউন নামাবেন। এবং এইখান থেকে একইভাবে একই জায়গা থেকে আপনি হিপের যে সাইড কাটার মাপটি নামাবেন আপনি নিচে দিবেন হচ্ছে 20 ইঞ্চি, এই যে 20 ইঞ্চি পরিমাণ আপনি নিচে এই কাঁধের এই মানে হাতার যেখান থেকে আপনি সেটিং করেন ওইখান থেকে আপনি নিচে নামাবেন 20 ইঞ্চি। তা আমরা মোটামুটি বডির মাপের, কোমরের মাপ, হিপের মাপের একটি ধারণা পাইলাম। এখন আমরা দেখব যে 42 সাইজ জামার জন্য ঘের কতটুকু দিব। তো ঘের দিব আমরা হচ্ছে স্ট্যান্ডার্ড যে ঘেরটা আছে সেটা হচ্ছে 27 ইঞ্চি পরিমাণ আমরা এই যে ঘেরটা দিব। তো আসুন এখন কিন্তু আমাদের বাকি আছে যে আড়মোল আমাদের কত ইঞ্চি থাকবে 42 সাইজ জামা হলে। তো আড়মোল থাকবে হচ্ছে আপনার 17 ইঞ্চি। এই যে টোটাল আড়ঙের যে মাপটি, ভেতরের যে হাতার যে মানে বগলের মাপটি থাকবে 17 ইঞ্চি পরিমাণ। এবং হাতার মাপের হিসাবটা একটু জানিয়ে দেয়, হাতা কিন্তু 4 রকমের হয়, শর্ট হাতা, 3 কোয়ার্টার হাতা এবং 4 কোয়ার্টার ও ফুল হাতা, এই 4টি হাতা। তো আমরা এটা 4 কোয়ার্টার হাতার মাপের হিসাবটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো 4 কোয়ার্টারের ক্ষেত্রে কতটুকু দিব 42 সাইজ জামার জন্য? তা 42 সাইজ জামার জন্য 4 কোয়ার্টারের মাপ হবে 17 ইঞ্চি। এই যে 17 ইঞ্চি হাতার মাপ, এই যে হাতার মাপ 17 ইঞ্চি। এবং হাতার এই যে ঘের, এই যে হাতার ঘেরটি হবে হচ্ছে আপনার 10 ইঞ্চি, এই যে 10 ইঞ্চি। আপনার 42 সাইজ জামার জন্য হাতার ঘেরটি হবে 10 ইঞ্চি এবং হাতার লম্বা হবে 4 কোয়ার্টারের জন্য 17 ইঞ্চি। তা আমরা কিন্তু খুব সহজভাবে একটি 42 সাইজ জামার জন্য আমরা মূল মাপের যে প্যাটার্নটা কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তো এভাবে যদি আপনি একটি জামা সুন্দর করে এভাবে কাটিং করেন বুঝে, তাহলে কিন্তু আজকের পর থেকে আপনার যে কোনো সাইজের জামা এভাবে মিলে এই একই হিসাব করে আপনি ওইভাবে হিসাবটি মেলাবেন। যেমন আপনার সাইজ বড় হইলে বড় পরিমাণে সব জায়গায় এভাবে আস্তে আস্তে কিন্তু মাপগুলো আস্তে আস্তে আপ ডাউন হবে, বাড়বে। সেক্ষেত্রে ছোট হইলে কিন্তু একইভাবে কমবে। তো এভাবে যদি আপনি একটি জামা কাটিং করেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আর কোনো ভুল হবে না। তা আমার চ্যানেলটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।